নমস্কার আমি বিপুল নন্দী দাস আজ আমার নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী লেখা কমলকান্তি কমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে করতাম রোজ দেরি করে ক্লাসে আসতে পড়া পারত না শব্দটি জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারও কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল কমিকালিক সেসব কিচ্ছু হতে চায় না সে রোগও হতে খান্ত ক্ষণ কাজটা খা বিকেলে সেই লাজুক রোদ জাম জামুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উঠেন অমৃতান্তি প্রস্তুত হতে পারে সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খাই এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আগুন দিন দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনাস সেই ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল সে উকিল হলে তার কিচ্ছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছাও পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারে সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন ででもなもしれない。